এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি লিলিয়ান আর আপনারা দেখছেন Lilian Cooking USA। আজকের রেসিপি সিমের বিচি দিয়ে মাছ রান্না। একদম সহজ ও একদম অন্যরকম ডিফারেন্ট পদ্ধতিতে সিমের বিচি রান্না। সো পুরো ভিডিওটা দেখতে থাকেন। এখানে আমি দেশি সিমের বিচি নিয়েছি, ফ্রোজেনটা। আপনারা হচ্ছে ফ্রেশ যে বিচি সেটা দিয়ে রান্না করতে পারেন। আর আমি এখানে নিয়েছি মাছ। আমি এখানে নিয়েছি রুই মাছ, আপনারা যে কোনো মাছ নিতে পারেন। এখন আমি বিচি আর হচ্ছে মাছটাকে ক্লিন করে নেব। বিচিটাকে এরকম 2-3 বার পানি দিয়ে ক্লিন করে নিচ্ছি। মাছ আর বিচি ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে মাছটা ভাজার জন্য আমি হলুদের গুঁড়া আর লবণ দিয়ে এটাকে মেখে ভাজার জন্য রেডি করে নিচ্ছি। হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ লবণ দিয়ে এখন মাছটাকে এভাবে মাখিয়ে নিচ্ছি। মাছটা সুন্দর করে মেখে নিয়ে এখন একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে মাছটাকে ভেজে নেব। আর এই তেলেই হচ্ছে আমি মাছটা রান্না করব। তো একটু বেশি পরিমাণে আমি তেল দিয়েছি, আপনারা চাইলে হচ্ছে আলাদাভাবে তেল দিয়েও রান্না করতে পারেন, বা মাছ ভাজার যে তেল সেটা দিয়ে কারি রান্না করলে স্বাদ একদম ডিফারেন্ট হয়, অনেক মজা হয়। সো আমার মাছটাকে আমি উল্টে পাল্টে এরকম হালকা কালার করে ভেজে নিয়েছি। অতিরিক্ত মাছটা ভেজে নিলে কিন্তু আপনার তরকারির স্বাদটা তেমন ভালো আসে না, কারণ মাছটা একটু শক্ত হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি কীরকম করে ভেজে নিয়েছি। এখন আরেকটা হাঁড়ি বসিয়ে মাছ ভাজার যে তেল রয়েছে আমি সেটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু কষিয়ে নিয়ে এখন দিয়ে দেব হচ্ছে আদা রসুনের পেস্ট। 1 চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন আবারও মিক্স করে নিয়ে আদা রসুনের যেন কাঁচা গন্ধটা চলে যায় আমি আরও 2-3 মিনিট এরকম কষিয়ে নেব, যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়।
এভাবে আপনাকে নেড়ে দিতে হবে একটু পর পর। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া আর কোয়ার্টার চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। আপনাদের কাছে যদি ভাজা জিরার গুঁড়া না থাকে তাহলে রেগুলার যে জিরার গুঁড়া আছে সেটা দিতে পারেন। অল্প কিছু পানি দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যেন পুড়ে না যায় সেদিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, তাই মিডিয়াম টু লো হিটে মশলাটাকে কষিয়ে নেবেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। মশলা যদি পুড়ে যায় তাহলে কিন্তু তরকারির স্বাদটাই নষ্ট হয়ে যায়, তাই খেয়াল রাখবেন মশলাটা যেন পুড়ে না যায়, একটু পরপর নেড়ে দেবেন। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি বিচি। যখন উপরে তেল বেশি উঠবে তখনই বুঝতে পারবেন মশলাটা কষানো হয়ে গিয়েছে। আর শিমের বিচিতে কিন্তু তাড়াতাড়ি পানি টেনে যায়, তাই হচ্ছে একদম লো হিটে মশলাটা কষিয়ে নেবেন। একটু পর পর আমি নেড়ে দিচ্ছি। এখন আমি আরও কিছুটা পানি দিয়ে বিচিটাকে কষিয়ে নেব। যখন এটাতে বলক চলে আসবে তখনই হচ্ছে ভাজা মাছ দিয়ে দেব। বিচিটা আর মাছটা আমি একসাথে কষিয়ে নেব আরও 3-4 মিনিটের মতো। এটা আপনাকে আলতো হাতে করতে হবে, না হয় দেখা যাবে মাছটা ভেঙে যাবে। এরকম মাছটা উল্টে পাল্টে হচ্ছে মশলার সাথে মিশিয়ে দেবেন, এতে করে মাছের ভিতরে মশলাটা সুন্দরভাবে আস্তে আস্তে ঢুকে যাবে আর অনেক সুন্দরভাবে কষানো হবে। আপনারা তরকারি যত বেশি কষাতে পারবেন তত বেশি হচ্ছে তরকারির টেস্ট আসে। আর এটা একদম আলতো হাতে করতে হবে, না হয় মাছগুলা ভেঙে যাবে। যেহেতু আমরা মাছগুলা একদম ভাজা ভাজা করিনি, একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি তার জন্য। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব। ঢাকনাটা সরিয়ে এখন আমি আবারও মাছটাকে একটু নাড়িয়ে দিচ্ছি, না হয় দেখা যাবে যে নিচ থেকে পুড়ে গিয়েছে। তাই ঢাকনাটা সরিয়ে আপনারা একটু পর পর এরকম আলতো হাতে নেড়ে দেবেন।
আরও 2 মিনিটের মতো কষিয়ে আমি হচ্ছে এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কতটুকু পরিমাণ পানি দিয়েছি, আপনারা হচ্ছে চাইলে কম বেশি করে দিতে পারেন। আর বিচি হচ্ছে একদম আলুর মতো, দেখা যায় যে পানি বেশি দিলেও পরবর্তীতে পানিটা হচ্ছে টেনে নিয়ে একদম কমে যায়। যখন দেখবেন তরকারিতে এরকম বলক চলে আসছে, তখনই দিয়ে দিতে হবে এরকম কিউব করে একটা টমেটো। আমি এখানে একটা টমেটো কিউব করে দিয়ে দিয়েছি। দিয়ে এখনও নেড়ে আবার হচ্ছে আমি ঢাকনা দিয়ে এটাকে রান্না করব। এতে করে কিন্তু মাছটা অনেক জুসি হবে। এই তো দেখতে পাচ্ছেন অনেকগুলা হচ্ছে ঝোল টেনে নিয়েছে, কতটুকু পরিমাণ চলে আসছে পানি দেখতে পাচ্ছেন। সো এখন আমি এর জন্য একটা বাগার রেডি করে নেব। এর থেকে আর বেশি হচ্ছে শুকাবো না, আমি এরকম করে রাখবো। এটা নামানোর পরে দেখবেন অনেকগুলাই টেনে গিয়েছে পানি। বাগারের জন্য এখানে আমি দিয়ে নিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর একটা শুকনো মরিচ হচ্ছে মাঝখান থেকে এরকম ভেঙে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ কুচি। বাগারটা হচ্ছে নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার করে তারপর হচ্ছে আমি কারিতে দিয়ে দেব। এই বাগার দেওয়ার কারণেই হচ্ছে একদম ডিফারেন্ট একটা স্বাদ পাবেন আপনারা। দিয়ে দিচ্ছি হচ্ছে বাগার। বাগার দিয়ে এখন একটু মিশিয়ে নিয়ে তারপর আমি ঢাকা দিয়ে রাখবো। বাগারটাকে এরকম মিশিয়ে দেবেন সব দিক থেকে। এখন আমি একটা ঢাকনা দিয়ে 1 মিনিটের জন্য রেখে দেব। 1 মিনিট পর এখন আমি ঢাকনাটা সরিয়ে আমি দিয়ে দেব ধনে পাতা কুচি, কারণ আমার তরকারিটা একদম রেডি হয়ে গিয়েছে। আমি এখন চুলার জালটা অফ করে দেব। ধনে পাতা কুচি দিয়ে চুলার উপরে হচ্ছে আমি আরও 2-3 মিনিটের জন্য রেখে দেব। আমি দিয়েছি এখানে ধনে পাতা কুচি আর হচ্ছে কাঁচামরিচ। চুলার জালটা অফ করে হচ্ছে আপনারা ঢাকনা দিয়ে ডেকে চুলার উপরে 2-3 মিনিটের জন্য রেখে দেবেন। এতে করে ধনিয়া পাতার ফ্লেভার আর কাঁচামরিচের ফ্লেভার সুন্দরভাবে কারির মধ্যে চলে যাবে। Here is the final look. This is so tasty.
আমার হাজব্যান্ড এটা খেয়ে ও বলছিল অনেক বেশি মজা হয়েছে, বলতেছিল যে মাংস রেখে ও নাকি এটা দিয়েই খাবে। সো আলহামদুলিল্লাহ ও শুধু এটা দিয়েই খেয়েছিল, বলেছিল অনেক বেশি মজা হয়েছে। সো আমি সব রেসিপি আগে নিজে ট্রাই করি, তারপর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের কাছে যদি ভিডিওটি এই পর্যন্ত ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আমি হচ্ছে আমার ইনস্টাগ্রামের লিঙ্ক আর আমার আরেকটা চ্যানেল আছে ইউটিউবে, Lilian of New York, so দুইটাই লিঙ্ক হচ্ছে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আর আপনারা হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই হচ্ছে আপনাদের কাছে নোটিফিকেশনটি চলে যায়। তাই প্লিজ নোটিফিকেশনের যে বেল আইকন সেটা হচ্ছে অন করে রাখবেন, এতে করে আমি যখন ভিডিও আপলোড করব তখন আপনারা হচ্ছে সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। যে কোনো রেসিপি রিলেটেড আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অথবা অন্য কোনো রেসিপি যদি দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ট্রাই করব করে দেখানোর। সব সময় কি আর একই রকমভাবে রান্না করে খেতে ভালো লাগে? এভাবে একবার ট্রাই করবেন, দেখবেন ডিফারেন্ট একটা স্বাদ পাবেন, একদম অন্যরকম। কথা হবে পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching everyone.